আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখব কখন 1 is equal to 2 হয়। চলেন আমরা শুরু করা যাক। ধরি x is equal to y। আচ্ছা, উভয় পাশে আমরা x দ্বারা গুণ করি, x square xy। তারপরে আমরা উভয় পাশে y square বিয়োগ করব, x square minus y square is equal to xy minus y square। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সূত্র পড়ছে, আমরা সূত্রটা একটু ভাঙাই। X square minus y square is equal to x plus y into x minus y। এখানে লিখতে পারি আমরা, এখানে উভয়টাতে y আছে, কমন আছে, তাহলে আমরা y common নিতে পারি। আমার y common গেলে থাকে x minus y। আচ্ছা, উভয় পাশে আমরা x minus y ভাগ যায়, আমরা ভাগ করে দিলাম। আচ্ছা, তারপরে থাকে কি x plus y is equal to y, আর আমরা এখানে কি নিলাম x is equal to y। তাহলে আমি লিখতে পারি এখানে y plus y is equal to y। এখন আমি পাইলাম 2y is equal to y, y y কাটা গেলে এখানে থাকে 1, এখানে থাকে 2, সুতরাং 2 is equal to 1। আমি এখানে উভয় পাশে x minus y দিয়া ভাগ করছি। আমার এখানে আমি ধরছি কি x is equal to y, তখন আমার যখন yটাকে আমি এ পাশে আনবো তখন হয় কি 0। তো x minus y is equal to হচ্ছে 0। এখন আমি 0, এই যে এটার মানটা হচ্ছে 0, এখানেও 0। এখন আমি x minus y দিয়ে ভাগ করছি, অ্যাকচুয়ালি এটা তো হচ্ছে 0। এখন আমি 0 দিয়ে কি এই মানটাকে ভাগ করতে পারি? এটা তো কখনো সম্ভব না, এটা তো অসংজ্ঞায়িত আসবে। তাহলে এটা তো মানে অ্যাকচুয়ালি অবৈধ একটা ম্যাথারই। তা আমরা যখন অবৈধ কোনো কাজ করব তখনই 1 is equal to 2 হবে, তার আগে সম্ভব না। ধন্যবাদ সবাইকে।